অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের মধ্যকার মর্যাদার অ্যাশেজ সিরিজ বরাবরই উত্তাপ ছড়ায় cricket দুনিয়ায়। দুদেশের সাবেক ও বর্তমান ক্রিকেটারদের মাঝে চলে কথার লড়াই। তবে পার্থে এবার অ্যাশেজের শুরুতেই এমন চমক থাকবে তা হয়তো ভাবেননি কোনো দলের সমর্থকরা। ১০৪ বছরের অ্যাশেজের ইতিহাসে প্রথমবার কোনো টেস্ট মাত্র ২ দিনে শেষ হয়ে গেছে। তৃতীয় দিনে যারা খেলা দেখার অপেক্ষায় ছিলেন তাদের তো মাথায় হাত। বড় অঙ্কের ক্ষতি হয়েছে স্বাগতিক অস্ট্রেলিয়ারও। পার্থে প্রথম দিনে মিচেল স্টার্কের রেকর্ড গড়া বোলিংয়ের পর দ্বিতীয় দিন ট্রাভিস হেডের অতিমানবীয় সেঞ্চুরি, আর তাতেই ৮ উইকেটে ধরাশায়ী হয় ইংল্যান্ড। ফলে তৃতীয় দিনের জন্য যারা আগেই টিকিট কেটে ফেলেছিলেন তাদের সঙ্গী হয় হতাশা। গত বার্ষিক সাধারণ সভায় ১১.৩ মিলিয়ন অস্ট্রেলিয়ান ডলার ক্ষতির হিসাব দিয়েছিল দেশটির cricket বোর্ড। ভারতের সঙ্গে একটি লাভজনক ৫ ম্যাচ সিরিজ খেলার পরেও ক্ষতির মুখে পড়ায় সে সময় সিএ প্রধান মাইক বেয়ার্ডের কড়া সমালোচনা করেছিলেন cricket ভিক্টোরিয়ার প্রধান রস হেপবার্ন। তবে কঠিন পরিস্থিতি থেকে ঘুরে দাঁড়াতে নতুন বছরে দর্শকদের বিশাল উপস্থিতি, ভিউয়ারশিপ ও স্পন্সরশিপ পাওয়ার প্রত্যাশা জানিয়েছিলেন বেয়ার্ড। সে প্রত্যাশায় বড় হোঁচট খেল cricket অস্ট্রেলিয়া। কদিন আগেই জানানো হয়েছিল এবারের অ্যাশেজ ঘিরে বড় অঙ্কের অর্থ আয়ের প্রত্যাশা করছে cricket অস্ট্রেলিয়া। সেখানে বড় ধাক্কা খেয়েছে তারা। কেবল তৃতীয় ও চতুর্থ দিনের হিসাবেই ক্ষতি হয়েছে ৩ মিলিয়ন অস্ট্রেলিয়ান ডলার। পার্থ টেস্টের প্রথম দিনে মাঠে বসে খেলা দেখেন ৫১,৫৩১ জন দর্শক। দ্বিতীয় দিনে অজিদের জয়ের সাক্ষী হয়েছেন ৪৯,৯৮৩ জন দর্শক। সব মিলিয়ে রেকর্ড ১,১৫,০১৪ জন দর্শক খেলা দেখতে এসেছিলেন। প্রথম দিনে ১৯ উইকেট হারানোর পরেই ধারণা করা হয়েছিল বড় অঙ্কের অর্থ ক্ষতি হবে এই টেস্টে। শেষ পর্যন্ত তাই হয়েছে। এতে করে সম্প্রচারকারী প্রতিষ্ঠান ও পৃষ্ঠপোষকদের তোপের মুখে পড়েছে cricket অস্ট্রেলিয়া। আগামী ৪ ডিসেম্বর ব্রিসবেনে হবে সিরিজের দ্বিতীয় টেস্ট। সে টেস্টে অজি বোর্ডের লক্ষ্য ক্ষতি কাটিয়ে ওঠা। অন্যদিকে ইংল্যান্ডও চায় হাড়ের ক্ষত ভুলে ঘুরে দাঁড়াতে।